পড়ায় বা অনেকের হচ্ছে সামনে হচ্ছে বিসিএস পরীক্ষা রয়েছে সাতচল্লিশতম। তো শিক্ষার্থীরা আসলে নিজেদের নিরাপত্তার কথা চিন্তা করে হলগুলোতে যাতে আসলে মৃত্যুপুরী না হয় সে কথা চিন্তা করে টিউশনগুলো ম্যানেজ করে হলেও হচ্ছে বাসায় যেতে চাচ্ছে একটু মানসিক প্রশান্তির খোঁজে। এবং এই শর্ট নোটিসে হল ছাড়ার যে বিষয়টি সেটি একদিক দিয়ে অনেকটা প্রশংসনীয়, অন্যদিক দিয়ে হচ্ছে নিন্দনীয়। তো সার্বিকভাবে বললে শিক্ষার্থীরা অনেকটা বাধ্য হয়ে হল ছাড়তে হচ্ছে, যেটির জন্য তাদের অনেক কিছুকে স্যাক্রিফাইস করতে হচ্ছে। সেটা হতে পারে কোচিংয়ে পড়ানো বা টিউশনে পড়ানো বা সামনের বিসিএস পরীক্ষাকে অনেকটা স্যাক্রিফাইস করতে হচ্ছে।
নিন্দনীয়।
একদল মনে করছে যে মহসিন হল এবং হচ্ছে মৈত্রী হলের যে শিক্ষার্থীরা হচ্ছে আপনার কর্মচারী ভবনে উঠেছিল, স্বাধীনতা চত্বর বলতে পারি আমরা, ওই কর্মচারী ভবনকে অনেকটা খালি করার জন্য হচ্ছে কর্মচারীদের পক্ষ নিয়ে হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই রায়টি দিয়েছে। কারণ যখন হচ্ছে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় হলগুলো বন্ধ হয়ে যাবে তখন শিক্ষার্থীরা বাধ্য হয়ে ওই ভবন ছাড়তে বাধ্য হবে এবং তখন হচ্ছে কর্মচারীদের উঠানো হবে। এরকম আমরা একটি গুজব হচ্ছে পেয়েছি, যার কারণে হচ্ছে কিছু শিক্ষার্থী আপনার হল পাড়াতে এবং হচ্ছে বিসি চত্বরের সামনে হচ্ছে বিভিন্ন স্লোগান দিয়েছে, বিভিন্ন মিছিল করেছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দাবি জানিয়েছে যাতে একটি মানে সুষ্ঠু সমাধান যাতে করে।